আলেম কয় প্রকার? না, তিন রকম। মনে রাখবেন সবসময়, এই যুগে যুগে এই আদম আলাইহিস সালামের পরে নূহ আলাইহিস সালামের যুগ থেকে শুরু করে আজ পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত মনে রাখবেন সবসময় আলেম তিন রকমের ছিল, এখনো তিন রকমের, কিয়ামত পর্যন্ত তিন রকমের। তা আপনি তিন রকমের আলেমে জানান না, তা আলেম চিনবেন কেমনে? আলেম না চিনা মানে আল্লাহ আপনার কপালে হেদায়েত রাখে নাই, আপনার তাকদিরে হেদায়েত নাই। আপনার তাকদিরে কি নাই? হেদায়েত নাই। কারণ আপনি আলেমে ছিলেন না। প্রথম আপনি হেদায়েত কিসের মধ্যে? এলেমের মধ্যে। তো এলেম কার থেকে নিবেন? আলেম থেকে। তা আলেমে চিনলেন না, তো কেমনে হেদায়েত পাবেন? আপনি ডাক্তার চিনলেন না, ওই রাস্তার পাশে যে দাঁড়ায় দাঁড়ায় আপনার চ্যালেঞ্জ দিচ্ছে, কোন এমবিবিএস ডাক্তার থাকলে চলে আসেন, এক লক্ষ টাকার চ্যালেঞ্জ, আমার এই গাছের শিকড় এটা যদি বিফলে যায় তাহলে এক লক্ষ টাকার চ্যালেঞ্জ। কোনো বড় বিশেষজ্ঞ ডাক্তার থাকলে চলে আসেন। তো কোনো ডাক্তার কোনোদিন কি তার সাথে চ্যালেঞ্জ করতে গেছে? বড় ডাক্তার তার সাথে চ্যালেঞ্জ করতে কোন দুঃখে যাবে, কেন যাবে? তার মান সম্মান হারানোর জন্য যাবে নাকি? হে তো জাহেল। এখন আপনি মনে করছেন যে ওরে আল্লাহ, এই এত টাকার চ্যালেঞ্জ করছে, আজ পর্যন্ত একটা বড় ডাক্তার তার চ্যালেঞ্জের মোকাবেলা গ্রহণ করতে পারে নাই, এর থেকে বড় ডাক্তার তো পৃথিবীতে আর নাই। আপনি ডাক্তার ছিলেন না, এবার আপনার বড় রোগের জন্য তার কাছে যাই বসে রয়েছেন চিকিৎসা করতে, তা আপনার কি রোগ ভালো হইব না আরো খারাপ অবস্থার দিকে যাইব? এখন একটা আলেমই চিনলেন না, তো এলেম নিবেন কোথা থেকে? এই জন্য একজন মুমিনকে আগে আলেম চিনতে হবে। এটা বিরাট নেয়ামতের ব্যাপার, আলেম চিনতে পারা। এটা আল্লাহ রাব্বুল আলামিন যাকে হেদায়েত দিবেন সে আলেম চিনতে পারবে, না হয় আলেম চিনতে পারবে না। আলেম তিন প্রকার, সংক্ষেপে বলি আমরা। আলেম তিন প্রকার। একটা হলো ওলামা উল মিল্লাহ, ওলামা উল উম্মাহ, ওলামা উদ দাওলাহ। শাইখ উসাইমিন রাহিমাহুল্লাহ বলেন যে যুগে যুগে এই তিন ধরনের আলেম ছিল, কোরআন হাদিসে এই তিন ধরনের আলেমের কথা আছে, কিয়ামত পর্যন্ত এই তিন রকমের আলেম থাকবে সমাজে। এক ধরনের আলেম থাকবে ওলামা উল মিল্লাহ, এরা হবেন মিল্লাতের আলেম। এদের সার্বক্ষণিক চিন্তা, গবেষণা, ফিকির মিল্লাতকে নিয়ে, মিল্লাতকে কেমনে শিরিক থেকে বাঁচাবে, মিল্লাতকে কেমনে বেদাত থেকে বাঁচাবে, মিল্লাতকে কেমনে কবিরা গুনাহ থেকে বাঁচাবে, মিল্লাতকে কেমনে তাওহীদ শিখাবে, মিল্লাতকে কেমনে সুন্নত শিখাবে, মিল্লাতকে কেমনে জান্নাতমুখী করবে। মিল্লাত পছন্দ করলেও করে, না পছন্দ করলেও করে। সে মিল্লাতের লোকেরা তারা পছন্দ করতেছে কি করতেছে না এটা তাকায় না, সে চিকিৎসা চালায় যায়, রোগী পছন্দ করুক আর না করুক। আম্বিয়া আলাইহিমুস সালাম ছিলেন এরকম আলেম, সমাজের সব লোক তারা কেউ দেখতে পারে না। নবী রাসূলেরা যে পৃথিবীতে আসছেন, সমাজের একটা লোকও তাকে দেখতে পারে না। উনি যদি কিছু সুন্দর করে আপোষ সফা করি না, সমাজের সাথে সুন্দর করে মিলাই, উনি সবার থেকে বড় আল্লাহর ওলি থাকে, বুজুর্গ থাকে। কারণ নবী রাসূলেরা তো সবাই ভালো মানুষ, তাদের চরিত্রের কোনো দাগ নাই, তারা সবচেয়ে ভালো মানুষ, সমাজের ভালো ছেলে। তাহলে তো সেই লোকটা সমাজের সবার প্রিয় থাকার কথা, কিন্তু সেই লোকটা সমাজের সবার কি সবচেয়ে অপছন্দের।
নূহ আলাইহিস সালামের দেখলে মুখ ডেকে রাখে, নূহ আলাইহিস সালামকে দেখলে আরেক দিকে চলে যায়, নূহ আলাইহিস সালামকে দেখলে গালিগালাজ করে। তো অথচ নূহ আলাইহিস সালাম তো সেই যুগের সবচেয়ে ভালো মানুষ। এই এই এইরকম আলেমকে বলা হয় ওলামা উল মিল্লাহ। এরা হলো মিল্লাতের সংশোধন, মিল্লাতের ইসলাহ নিয়ে ব্যস্ত থাকে। মিল্লাত পছন্দ করুক আর না করুক, কে কি বলে ওইদিকে তাকানোর প্রয়োজন মনে করে না। যুগে যুগে এরকম হকপন্থী ওলামা উল মিল্লাহ ছিলেন, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। এদের কারণে দ্বীনের সঠিক রূপ, ইসলামের সঠিক রূপ জমিনে আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত রাখবেন। আর হেদায়েত তারাই পাবে যারা ওলামা উল মিল্লার সাথে সম্পৃক্ত হতে পারবে। আরেক ধরনের আলেম হলো ওলামা উল উম্মাহ। এরা উম্মার আলেম। উম্মার আলেম কিরকম? উম্মার চাহিদা যেরকম, উম্মার চাহিদার আলোকে নিজেকে সাজাই নেয়। মানে যারা ব্যবসায়ী তারা দেখবেন বাজারে তার প্রোডাক্টটার চাহিদা কি সে জরিপ করে। যত কোম্পানি আছে দেখবেন একটা জিনিস বাজারে প্রোডাক্ট ছাড়ছে, ছাড়ার পরে এটা জরিপ করে যে আমার ভোক্তারা, আমার যারা কিনতেছে তারা কি চায়, এটার মধ্যে আর কি দিলে ভালো হয়, কি মিশাইলে ভালো হয়, কোন প্যাকেটটা দিলে ভালো হয়, কোনভাবে মোড়কজাত করলে, এগুলো গবেষণা করে না তারা? পরে তারা কিছু লোকে রাখে আলাদা এই কাজ করার জন্য। পরে এরা কি করে, আবার নতুন করে ওই জনগণের চাহিদার আলোকে সাজাই নেয়। উম্মার মধ্যে অসংখ্য আলেম যুগে যুগে ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। জনগণ কি চায়? জনগণ চায় ওয়াজের মধ্যে গান গাইলে জনগণ খুশি, ওয়াজের মধ্যে জাল হাদিস করলে খুশি, মিথ্যা কথা বললে খুশি, কতক্ষণ কান্নার অভিনয় করতে পারলে খুশি, কতক্ষণ এটা মানে জনগণের চাহিদার আলোকে। জনগণ বলবে যে ওরে আল্লাহ এক বক্তা যে আসছে, ওরে আল্লাহ এই যে ওয়াজ, উনি তো একবারে মানে বিশাল খতিব, বিশাল অমুক, বিশাল তমুক, মানে জনগণ যা চায় জনগণের চাহিদার আলোকে নিজেকে গঠন করে। এদেরকে বলা হয় কি? ওলামা উল উম্মাহ। এদের খপ্পরে যে পড়ছে তার ইমানও শেষ, আমলও শেষ, কারণ সে শিরিক বেদাতে ডুবে যাবে। কারণ জনগণের চাহিদা সবসময় শিরিক বেদাতের প্রতি। যুগে যুগে জনগণের চাহিদা শিরকের বেদাতের প্রতি, যুগে যুগে কখনো জনগণের চাহিদা তাওহীদের সুন্নতের প্রতি হয় নাই। তাহলে তাওহীদ সুন্নতের দিকে ডাকলে ওই আলেম ওলামাউল উম্মাহ হতে পারবে না, উম্মার আলেম হতে পারবে না। আরেক ধরনের আলেম ওলামা উদ-দাওলাহ, রাষ্ট্রীয় আলেম। এদের কাজ হলো সবসময় রাষ্ট্রীয় সুযোগ সুবিধা ভোগ করার জন্য। যেই সময় যারা সরকারে থাকবে, প্রশাসনে থাকবে, বিভিন্ন জায়গায় থাকবে, তাদের পিছে পিছে ঘুরবে, তাদের দালালি করবে, তাদের সাথে ঘুরবে। এরকম আলেমও যুগে যুগে ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। এদেরকে বলা হয় ওলামা উদ্দাওলাহ। তাহলে এই তিন রকমের আলেম, আপনি আলেম না চিনলে তাহলে পিওর এলেম, বিশুদ্ধ এলেম থেকে আপনি মাহরুম হয়ে যাবেন, অর্থাৎ হেদায়েতে পাবেন না। আল্লাহ পাক আমাদেরকে সঠিকভাবে চেনার তৌফিক দান করুন।